আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা লেবু গাছে গুটি কলম করব। আর লেবু গাছে গুটি কলম করার উপযুক্ত সময় হলো যখন পর্যাপ্ত বৃষ্টি হবে, তখন লেবু গাছের গুটি কলম করার উপযুক্ত সময়। কারণ ওই সময় লেবু গাছের শিকড়গুলো দ্রুত দ্রুত বড় হয়। সেজন্য আজকে আমরা গুটি কলম করব। আমি গুটি কলম করার জন্য এরকম একটি দা নিয়েছি, আর এখানে কিছু সুতলি সুতলি নিয়েছি। আর এখানে গুটি কলম করার জন্য যে মাটি আছে, মাটি এবং এর সাথে কিছু জৈব সার মিক্স করেছি। মিক্স করে আজকে আমরা এই গুটি কলম করব। আসুন আমরা গুটি কলম কিভাবে করে আজকে আমরা দেখে নিই। ভিউয়ার্স, আমি গুটি কলম করতেছি, আপনারা দেখেন। গুটি কলম করার জন্য দুটি খেয়াল রাখতে হবে যে কাটার নিচে কাটার নিচে আপনাদেরকে কাটতে হবে। এখানে যে দুইটি কাটা দেখতেছেন, একটা হলো উপরে আর একটা হলো নিচে। কাটার নিচে আমি এক ইঞ্চি পরিমাণ এখান থেকে বাকল উঠাবো, উঠে আমি এর মধ্যে মাটি দিয়ে গুটি কলম করবো। এখন দেখেন আমি কিভাবে কাটতেছি। খুবই সাবধানতার সহিত এই গুটি কলম করতে হবে। যদি এই গুটি কলমের মধ্যে কাটার মধ্যে এদিক সেদিক হয়ে যায় তাহলে এখান থেকে কোনো শিকড় বের হবে না। এখানে দেখা যায় এই যে কাটার নিচে এই চোখের মতো দেখা যাচ্ছে, এখান থেকে শিকড় বের হবে। আবার এখান এখানে দেখেন এগুলো চোখের নিচে, কাটার নিচে চোখ দেখা যাচ্ছে, এখান থেকে শিকড় বের হবে। সেজন্য আপনাদেরকে খুবই সাবধানতার সহিত কাটতে হবে যাতে এই চোখের অংশের মধ্যে কোনো প্রকার আঘাত না হয়। এর নিচে আমরা সুন্দরভাবে ঘুরিয়ে এভাবে আমরা কেটে নিব। আবার এখানেও আমরা কাটবো। এখন এই যে বাকলটা আছে, এই বাকলটা আমরা এভাবে সুন্দরভাবে এখান থেকে আলগা করে নেব। দেখেন এই যে আমি কাটার নিচে কাটলাম এই বাকলটা। এখন আমি এখানের মধ্যে মাটি মাটি লাগাবো। আমি আগে থেকেই এই মাটিটা প্রস্তুত করে রেখেছি, এর মধ্যে গোবর মিক্স করেছি, জৈব সার মিক্স করেছি। এই মাটিটা এখন আমি এভাবে লাগিয়ে দেব। লাগানোর পরে এরকম পলিথিন দিয়ে আমি এটাকে ভালোভাবে মুড়িয়ে নিব।
আমি এতটুকু পরিমাণ শুকিয়ে নিয়েছি। প্রথমে আমরা এভাবে একটি বান দেব। বানটা এবং এমনভাবে দিতে হবে যাতে ওই যে আমি চোখ বলেছিলাম যে কাটা নিচে চোখ হয়, এর উপরে যাতে না পড়ে, এর একটু এপাশে দিতে হবে। তারপরে আরেকটা ভান আমি এখান থেকে ঘুরিয়ে এইভাবে আমি বানটা দিয়ে দিব। দেখেন আমি দুই সাইডে দুই সাইডে আমি দুইটি বান দিয়েছি। এখন বান দিয়ে আমি এটার সাথে একটি বান দিয়ে দিব। ভিউয়ার্স দেখেন আমি কত সুন্দরভাবে একটি গুটি কলম করেছি। এই গুটি কলমটি পঁচিশ তিরিশ দিন পর এখান থেকে শিকড় বাইর হবে, চোখের নিচ থেকে শিকড় বাইর হবে। তারপরে যখন আমি কাটবো, এখানে কাটবো, এক ইঞ্চি নিচে বা আধা ইঞ্চি নিচে আমি এই গুটি কলমটাকে কাটবো। কাটার পর এটিকে আমি দুই দিন রেস্টের মধ্যে ছায়াযুক্ত স্থানে রেখে দিব। রাখার পর আমি আমার জমিনের মধ্যে মানে আমি লাগিয়ে দেব। তখন কোনো সার দিতে হবে না, শুধু পানি দিলেই চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যালো। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে গুটি কলম দেখাইছি এগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।